الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. صدق الله العظيم. সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত মাদ্রাসার শ্রদ্ধেয় শিক্ষক বৃন্দগণ এবং উপস্থিত মাদ্রাসার প্রিয় ছাত্রবৃন্দগণ, আজ আপনারা এখানে একত্রিত হয়েছেন এক শ্রেণীর ছাত্রদেরকে আপনাদের মাদ্রাসা থেকে বিদায় দেওয়ার জন্য, যে বিদায়টা নামমাত্র বিদায়। আমরা যেহেতু পড়াশোনার সাথে সম্পর্ক রাখি, এজন্য আমরা এক শ্রেণী হলাম ছাত্র এবং আরেক শ্রেণী হলাম শিক্ষক। এখন আমাদেরকে, আমরা যে পড়াশোনা করি, এই পড়াশোনা করাটা কত বড় গুরুত্বপূর্ণ কাজ, এটা আমরা কোরআনে কারিমের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবো। কোরআনে কারিমের মধ্যে আল্লাহ তাআলা সর্বপ্রথম যে আয়াত অবতীর্ণ করেছিলেন, সে আয়াতে আল্লাহ বলেছিলেন, পড়ো। পড়ার এত গুরুত্ব। পড়বো কেন? পড়লে জানতে পারবো। জানলে কি হবে? জানলে মানতে পারবো। তাই আমাদেরকে পড়তে হবে। এজন্য যত পারি আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে। এখন 2 নম্বর কথা হলো, এই শিক্ষা অর্জন আমরা করব কেন? মাদ্রাসার ইলিম আমরা কেন অর্জন করব? রেজায়ে এলাহির জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। আল্লাহ কিভাবে সন্তুষ্ট হবেন? আল্লাহ সন্তুষ্ট হবেন যদি আমি শরীয়তের বিধানগুলা শিখে নিজে আমল করি এবং অন্যদের কাছে সেই বার্তা পৌঁছে দেই, যাতে করে পৃথিবীর জনসাধারণ, পৃথিবীর মুসলমানগণ, পৃথিবীর মানুষগণ আমল করতে পারে। এই কারণে এখন এই যে মানুষের কাছে আমি বার্তা পৌঁছে দেব, পৌঁছাবো কিভাবে? কোরআন কারিমের এক আয়াতে আল্লাহ বলেন, আল্লাহ তাআলা কোরআনে কারিমকে অবতীর্ণ করেছেন আরবি ভাষায়, কোরআনের ব্যাখ্যাও আরবি ভাষায়। এই কারণে আরবি ভাষায় আমাদেরকে 1 নম্বরে দক্ষতা অর্জন করতে হবে। 2 নম্বরে, আমি তো দক্ষতা অর্জন করলাম, নিজে আমল করতে পারলাম, সমাজের জনসাধারণের কাছে পৌঁছাবো কি করে? এই বিষয়টা বড় গুরুত্বপূর্ণ। যারা সিলেটি ভাষার মানুষ আছেন, আপনারা এই কোরআনে কারিমের বিধানগুলোকে এত সুন্দরভাবে শিখতে হবে এবং সেই যোগ্যতা অর্জন করতে হবে, যাতে করে আপনার সেই মাতৃভাষা সিলেটি ভাষায় আপনি কথাগুলা পরিষ্কারভাবে উপস্থাপন করতে পারেন। এক শ্রেণীর মানুষ আছে এমনভাবে ইলিম অর্জন করে, গবেষণা করতে করতে যথেষ্ট গবেষণা করেছে, কিন্তু জনসাধারণের সামনে উপস্থাপন করার মতো সেই ক্ষমতা তার নেই। এই ইলিমের দ্বারা ফায়দা কম হয়। এই জন্য আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, ইলিম অর্জন করার সঙ্গে সঙ্গে সেই দক্ষতা অর্জন করতে হবে, যাতে করে সমাজের মানুষের সামনে পরিষ্কারভাবে, সুন্দরভাবে শরীয়তের বিধানগুলো উপস্থাপন করতে পারে।
আর যারা বাঙালি আছেন, আমরা সবাই বাঙালিও, তবে এই কথাটা এই জন্য ভিন্নভাবে বললাম, অনেকে শুদ্ধ ভাষায় কথা বলেন, এক শ্রেণীর মানুষ আছেন এমন, আমাদেরকে সেইখানেও সেইভাবে দক্ষতা অর্জন করতে হবে যাতে করে আমরা মানুষের কাছে পরিষ্কারভাবে শরীয়তের বিধানগুলো পৌঁছে দিতে পারি। তাহলে সমাজের ফায়দা হবে এবং রেজায়ে এলাহি পরিপূর্ণভাবে অর্জন হবে। আরেকটা বিষয় হলো, পড়াশোনা করার সময় আপনারা সেই দিকে লক্ষ্য রাখতে হবে। মনে করেন আপনি সসমে পড়াশোনা করবেন, সসমের কিতাবগুলো এমন ভাবে পড়বেন যে এর পরের বছর আপনাকে যদি সসমের একজন ছাত্র বলে আমাকে এই কিতাবটা বুঝাইয়া দেন, সে বুঝাইবার দক্ষতা যেন আপনার অর্জন হয়। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।